এই দত্তর
সেন্সার হচ্ছে।
কি করছে? এই যে বন্ধুরা সব আধার কার্ড করতে এসছে। আমার মেয়ে অনুর আধার আপডেট হবে। এই যে অনু কি করতে এসছে শোনা?
আধার কার্ড করতে।
আধার কার্ড করতে?
হুম।
আর মারু আধার কার্ড আপডেট হবে। এই যে মাইমা এসছে। অনেক ভিড়, লোকজন অনেক ভিড়, এখনো লাইনে। হুম হুম হুম। কিছু খাওয়া দাওয়া করেছিস না?
খাবে।
হ্যাঁ, কি খেয়েছো? কি খেয়েছো আগে বলো?
আম কি খাই?
হ্যাঁ, কিচ্ছু খাওনি?
কিছু খাইনি।
কি খাবি তুই?
চলো কিছু একটা কিনে খাওয়া।
আর কতক্ষণ থাকতে হবে?
বাবার একটা নাও, ধরো, ছিঁড়ে নাও, দুজনের দুটো, আমার দুটো, বাবার একটা। কলা পেলে না,
কলা নেই এখানে, এলাকাতেই নেই কলার দোকান নেই, এইসব দোকান আছে।
এখানে ধরো, ছিঁড়ে দিই
আমার একটা কেক, তোমরা কেক খাও। বাউলি নিয়ে আসলো, কেক নিয়ে আসলো, চকলেট নিয়ে আসলো।
না। এই দুটো আগে আমি চকলেটটা খাবো, তারপরে এটা বাবার, হ্যাঁ এটা আমার, এই দুটো।
যাক। হুম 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 হচ্ছে, হুম হচ্ছে। এবার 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 পাস করবো। বন্ধুরা দেখেছো আধার কার্ড করতে এসে কত লোকজন। আমাদের যে কখন টাইম হবে এখনো এখনো টাইম হয়নি, তিনটে দশে টাইম, এখন তিনটে বাজে, আর কিছুক্ষণের মধ্যে আমরা ঢুকবো।
কে জানে।
আধার কার্ডে মেয়ের আধার কার্ড আপডেট হবে, তাই এসছি। কত লোকজন দেখেছি না?
এখানে লোকজন আছে, দেখছে তোকে, তোর অসভ্যতা।
আধার কার্ড হয়ে গেল অনু? যা চ, এবার আধার কার্ড হয়ে গেছে তোর, আর চিন্তা নেই। আধার কার্ড আপডেট করতে এসেছিলাম বন্ধুরা। এই দেখো ওর ওয়াইফ মিতা, আর এই যে Anu Mitali, Anu Anu Mitali. শেষে আমাদের আধার কার্ড তোলা এইমাত্র শেষ হলো বন্ধুরা। এইবার আমরা বাড়ির উদ্দেশ্যে যাব। সেই সকালবেলায় এসছি।
এই যে আমার মেয়ে টুকটুকিতে উঠে পড়েছে। টুকটুকি। অনু হয়েছে তোমার আধার কার্ড? হ্যাঁ, কোথায় নামছিস কেন? নামছিস কেন? ফাইনালি আমাদের এখন আধার কার্ড শেষ করে আমরা বাড়ির দিকে যাচ্ছি টুকটুকি করে।
বাজার ফাজার দিয়ে বাড়ি যাচ্ছি।